একদিন আমার বিশ্ব নবী রাসূল আকরাম আহমদ মোস্তফা মুহাম্মদ মোস্তফা মুসলমান বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নূর হইতে নবী পয়দা গো, আমার নবীর নূর হইতে 18,000 মাখলুকাত সারে জাহান পয়দা। আমার সেই বিশ্ব নবী, আমার সেই কুল কায়নাতের নবী, আমার নবী 7 দিন কেন না হারে পেটে 7টা পাথর বাঁধে আমার নবী চিন্তা করলো, আমি অনাহারে আর থাকতে পারি না, তাই আমি বড় মেয়ে ফাতেমার বাড়িতে যাব, আমার মেয়ে আমাকে দেখলে আদর করে আমাকে খানা খাওয়াবে। বাবা ছোট বাজাও। তাই আমার মায়ার নবী, আমার বিশ্ব নবী গো, আমার এতিম নবী 7 দিন কেন অনাহারে পেটে 7টা পাথর বাঁধে নবী আমার বড় মেয়ে ফাতেমার বাড়ি যায়। সেদিন মা ফাতেমা ছিল 19 দিনের অনাহার, হজরত আলী ছিল 18 দিনের অনাহার, ইমাম হাসান হোসেন নয়নের মণি, কলিজার টুকরা বেহেস্তের বাতি। বড় ইমাম হাসানের বয়স 6 বৎসর, ছোট ইমাম হোসেনের বয়স 5 বৎসর। দুইটা কবিতরের বাচ্চার মতন সন্তান ছিল সেদিন 3 দিনের অনাহার। তাই আমার নবী গো, বাবা আসতে নবী আমার মনে বড় আশা নিয়ে মিয়া ফাতেমার বাড়ি যায়। আরে ইমাম হাসান হোসেন দুইটা ভাই ক্ষুধার তাড়নায় দৌড়ে যায়, নানার গলা ধরে কয়, নানা গো নানা, বহুদিন পর আমাদের বাড়িতে যাচ্ছেন নানা, আমাদের দুই ভাইয়ের জন্য কি নিয়ে যাচ্ছেন, আমাদের তাড়াতাড়ি দেন, আজকে আমরা দুইটা ভাই 3 দিন 3 রাতের অনাহার। বাবা ইসলাম অত সহজ না গো। ইসলাম হ্যাঁ 14 সন্ধে খানা খায়া মানুষের উদ্দেশ্য করে না, এর নাম ইসলাম না বাবা। ইসলাম নিজে না খায়া মানুষকে খাওয়াতে হবে, নিজে না পড়ায়া মানুষকে পড়তে হবে, এর নাম বলা হয় ইসলাম। ওরে তখন আমার নবী দুই চোখের পানি ছেড়ে কয়, হাসান হোসেন রে ভাই, আজ তোরা আমাকে কি কথা শুনাইলি রে, আমি তো নিজেই বড় অনাহার। ছোট ইমাম হোসেন কয়, নানা গো, আপনি আল্লাহর নবী হয়ে কেন মিথ্যা কথা বলতেছেন? নানা, আপনি আল্লাহর নবী হয়ে কেন মিথ্যা কথা বলতেছেন? আপনি পেট ভরে খানা খাচ্ছেন, ওই যে আপনার পেট ভরা দেখা যাচ্ছে। আমার নবীর বুক ফাটে মুখ ফাটে না। আমার নবী কয়, হাসান হোসেন, তোমরা দুই ভাই একসাথে গলা ধরে দাঁড় হও, আমি দেখাবো আমি কি স্বাদের খানা খেয়েছি। বাবা আসতে আমার ইতিম নবী গো, আমার নবী কয়, হাসান হোসেন রে, তোমরা দুই ভাই একসঙ্গে দাঁড় হও, আমি তোমাদের দেখাইবো আমি কেমন স্বাদের খানা খাইছি।
ওরে নবী আমার দুই ভাইকে সামনে দাঁড় করে জুব্বাখানা আলো করে রে। দেখে আমার নবী 7 দিনকার অনাহারে পেটে 7টা সবুরের পাথর বানছে। একদিনকের করে অনাহার হইছে, নবী আমার পেটে একটা করে পাথর বানছে। তাই পাথর বান্ধা আমার নবীর পেটে পাথর বাঁধা দেখে ইমাম হাসান হোসেন দুই ভাই দৌড়ে যায়, নানার গালে চুমো দিয়ে কয়, নানা গো, এমন হারাবাজি আমরা দুইটা ভাই আর কোনোদিন করব না। দুইটা ভাই ক্ষুধার্তার নাই কানতে কানতে মায়ের কাছে দৌড় শুরু করে। যা মায়ের গলা ধরে কানতে কানতে কয়, মা গো মা, ও মা, আজ কতদিন হলো আমরা দুইটা ভাই আর অনাহারে থাকবো। মা আল্লাহর কাছে ফরিয়াদ করে, মাবু মাওলা গো, আমার দুইটা ইমাম কি খানা বানে মারা যাবে? মাবুদ, আমার দুইটা কলিজার টুকরা সন্তান কি খানা বানে মারা যাবে? আল্লাহ তখন রহি দেয়, মা ও মা, তুমি কি সুখ চাও না তোমার বাবার উম্মত চাও? মা তুমি যদি খানা চাও তোমার দুই সন্তান খানা পাবে, কিন্তু কাল হাসরের মাঠে তুমি মেয়ে হয়ে তোমার বাবার উম্মতকে তুমি সুপারিশ করতে পারবা না। মা ফাতেমা দুই চোখের পানি মুছে কয়, মাবুদ গো, আমার দুইটা সন্তান যদি না খায় মইরা যায় কোনো দুঃখ নাই, কিন্তু কাল হাসরের ময়দানে আমি ফাতেমা আমার বাবার উম্মতকে ছাড়া আমি কখনো পারে যাইব না। মায়ের কাছে দুইটা ভাই খানা পাইল না। আমার বিশ্বনবী চিন্তা করে, আমার বড় মেয়ের এত কষ্ট, আমার ছোট মেয়ে উম্মি কুলসুম, আমার ছোট জামাই নাম তার ওসমান গনি, আরবের ধনী, 60 মুল্লুকের বাদশা, 90 গোলা ধন সম্পদ আল্লাহ দিছে, 360টা উট দুম্ব আছে, 14টা উট নাগে তার ধনের তালা চাবিও বইত। আমার ছোট মেয়ে কুলসুম খুব ধনী ব্যক্তি, আমার ছোট মেয়ে যদি আমাকে দেখে আমাকে কিছু খানা দেবে, ওই খানা আমি না খেয়ে আমি খানাটা বেঁধে নিয়ে আসবো, আমার দুই কলিজার টুকরো নাতি ইমাম হাসান হোসেনকে এই খানা খাওয়ায় আমি সান্ত্বনা দিব। এই কথা কইরা নবী গো গেল ছোট মিয়ার বাড়ি রে নাইয়া, মনে বড় আশা গো নইয়া আমার নবী ভাই কাঁদিয়া কাঁদিয়া গেল রে ময়না ওসমান গনির বাড়ি রে নাইয়া। আল্লাহ রাসুল বলে নায়ের গো মাঝি, ওই আজিবা দামে দাও তুলিয়া রে নাইয়া, ও নাইয়া বেলা যাই ডুবিয়া। সাততলা বাড়ি ছিল রোসমান গনির ভাই, প্রথম গেটে যাইয়া গো নবী জিজ্ঞাস করে তাই, দুঃখের কথা বলতে গো আমার হৃদয় যাই ফাটিয়া রে। আহারে, রোসমান গনির বাড়িটা ছিল সাততলা। রোসমান গনির বাড়িতে দুইখানা গেট ছিল। আর রোসমান গনি প্রথম গেটে যায়, প্রথম গেটের দারোয়ানকে সালাম দিল। আমার নবী বললেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরে বেঈমান দারোয়ান নবীর সালাম মুখ খুলে নিল না, দারোয়ান খালি মাথা দিয়ে ইশারা করলো। ওই দারোয়ানের বংশধর আজও পৃথিবীতে আছে। দেখবেন অনেক লোক যদি সালাম দেওয়া যায়, সে মুখ দিয়ে শুদ্ধভাবে সালাম না নিয়ে খালি মাথা টপকে যায়। এরা হচ্ছে দারোয়ানের বংশধর। সালাম মুসলমানের আদব। আল্লাহ বলছেন, কোন মুসলমান কোন মুসলমানকে যদি শুদ্ধভাবে সালাম আলকি লেনদেন করে, আমি আল্লাহ 100, আমি আল্লাহ 90টা নেকি ওখানে আদান প্রদান করি। ও বেঈমান দারোয়ান নবীর সালামখানা মুখে নিল না, মাথা টপকে নিল। আমার নবী কয়, বাবা দারোয়ান, বাবা গো, তুমি যদি অর্ডার দাও, এই বাড়ির মালিক উম্মি কুলসুমের সঙ্গে আমি একটু সাক্ষাৎ করব। কিন্তু বাবা, আমার নবী আল্লাহর নূরে নবী, নবীর নূরে সারে জাহান, কিন্তু নবী অত পোষপাস পোশাক পরতো না। নবীর শরীরে সাধারণ একটা জুব্বা, জুব্বটা জায়গায় জায়গায় ছিঁড়ে গেছে, জুব্বটা জায়গায় জায়গায় তালি দেওয়া আছে। আমার নবী পাগলের ভেষ। হ্যাঁ। ওই দারোয়ান কয়, এই পাগল, তোর বাড়ি কই? তুই কি জানিস এই বাড়ির মালিক আরবের রাজা, আর তার স্ত্রী উম্মি কুলসুম বড় সুন্দরী নারী, আর সে কোনো সাধারণ কোনো পাগল ছাগলের সঙ্গে সাক্ষাৎ করবে না। আমার মায়ের নবী গো, আমার দিনের নবী গো, তাও মুখ ফাটে বলে না, সেটা আমার ছোট মেয়ে, আমি তার বাবা, এটা নবী বলে না। নবী আবার বলে, বাবা দারোয়ান, তুমি একটু অর্ডার দাও, আমি এই বাড়ির মালিকের সঙ্গে সাক্ষাৎ করব। দারোয়ান বলে হবে না, দারোয়ান বলে হবে না, দূর হয়ে যাও। তখন আমার নবী বলে, বাবা দারোয়ান, তুমি যা একটু জিজ্ঞেস করো, তুমি যা বলো উম্মি কুলসুমকে, মা মদিনা থেকে মোহাম্মদ নামে একটা পাগল আসছে, সে বলে আপনার সঙ্গে সাক্ষাৎ করবে।
ওরে যখন এই কথা বলে আমার নবী, তখন ভাই আরে শালা বেঈমান দারোয়ান, ওই বেঈমান দারোয়ান ডান হাতখানা দিয়ে নবীর ঘাড়খানা ধরে সামন মুখে ধাক্কা দেয়। অবস্থা নবীকে যখন ধাক্কা দিল, আমার নবী গো সামনে একটা পাথর ছিল, পাথরের উপর কপাল পড়ে গেল। কপালটা ফাইটা তীর ব্যাগে রক্ত ছুটে যায়, রক্ত থেকে ইয়াবলি উম্মতি শব্দ ছুটে যায়। আমার নবী উঠে যায় রক্ত মুছে দারোয়ানের হাত ধরে কয়, বাবা তুমি যে হাতে আমাকে ধাক্কা মারছো বাবা, তুমি কি সেই হাতে কোনো আঘাত পেয়েছো? যদি পেয়ে থাকো আমাকে ক্ষমা করে দাও। বাবা সারা বিশ্বের মানুষ আমার এই পালা শুনবে, মৌলবি গো ঘরে ঘরে বাজবে, সবার ঘরে ঘরে বাজবে। বাবা আমার নবী ধাক্কা খেয়ে রক্তমাখা শরীর নিয়ে দারোয়ানের হাত ধরে কয়, বাবা দারোয়ান, তুমি যে হাতে আমাকে ধাক্কা মারছো, তুমি কি ওই হাতে কোনো আঘাত পেয়েছো? পায়ে থাকলে আমাকে ক্ষমা করে দাও। আজ আমি বাংলাদেশের মানুষকে বলতে চাই, ইসলামের নাম মারামারি না, ইসলামের নাম গুলি করা না, ইসলামের নাম তরবারি না, ইসলামের অপর নাম হচ্ছে ভালোবাসা। আসতে যে নবী আঙ্গুল ইশারা করলে চন্দ্র দুই ভাগ হয়ে যাইত, পৃথিবী ধ্বংস হয়ে যাইত, আর সেই নবী ধাক্কা খেয়েও দারোয়ানের হাত ধরে ক্ষমা চাই, বাবা তুমি যে হাতে আমাকে ধাক্কা মারছো, যদি আঘাত পেয়ে থাকো আমাকে ক্ষমা করে দাও। আর বাংলাদেশের অনেক শিল্পীদেরকে আমি বলতে চাই, খালি দুই চারটে গান শিখে শিল্পী হইও না, বাউলের কলঙ্ক করো না। বাউল সাধারণ বিষয় নয়, বাগে বাউল সাজতে হবে, বাউতে বাতাস শুনতে সন্ধান, বাউলেরা বাতাসের সন্ধানকারী। আগে বাতাসের সন্ধান করো, আগে তথ্য জানো, আগে দুই চারখান হাদিস পড়ো, তারপরে বাউল হও। কে বলে গান হারাম? নবী রাসূলের গান, এই গান হারাম করবে কেঠা? আর আজে বাজে যেগুলো গান, এগুলো একদম হারাম, এর পক্ষে আমি হাদিস দিই, কোথাও এই গানের দলিল নাই। তবে আমি যে গান গাবো, যে পালা গাবো, আর দলিল আছে আমার কাছে 52টা। আমার বাইরে রে, আমার বিশ্ব নবী দারোয়ানের ডান হাতে যখন একটা চুমো দিল ভাই, সঙ্গে সঙ্গে দারোয়ানের ডান হাত আর ডান পাও অবাস মারে যায়। দারোয়ান কয় জ্বলে গেল, পুড়ে গেল। ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী, আমি আপনাকে চিনতে পারিনি। হুজুর গো, আপনি সেই নবী, আপনি সেই মানুষ, যাই জীবনে যত পাপ করুক, মৃত্যুর আগে একবার যদি আপনার নাম নিতে পারে, কালেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলে আমার বন্ধুর নামের বিনিময়ে জীবনের গুনাহ মাফ করে তাকে জান্নাত দিলাম। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইরা রে, দারোয়ানের ডান হাত ডান প্রবাস মারা যায়। আমার নবী সিজদায় পড়ে কয়, ওহে আল্লাহ আপে মালেক সাই, মাবুদ গো আপনি ক্ষমা করে দেন। আল্লাহ আপনি তো বলেছেন মা বাবার দয়ার চেয়ে আল্লাহর দয়া বেশি, মাবুদ গো দারোয়ানকে আপনি ক্ষমা করে দেন। ওরে তখন আমার আল্লাহ কয়, বন্ধু গো তোমারে জানাই, বন্ধু আমি আল্লাহ আমার সাথে যদি কেউ মুনাফিকি করে, বেয়াদবি করে, আমি আল্লাহ ক্ষমা করি। প্রমাণ সূরা তওবার মধ্যে পাপ করলে সূরা তওবা পড়লে আল্লাহ ক্ষমা করে। কিন্তু আল্লাহ কয়, বন্ধু গো তোমাকে সৃষ্টি না করলে আমি পৃথিবী সৃষ্টি করতাম না, তোমার সাথে যারা বেয়াদবি করবে আর কি 14 খানদান আমি জাহান্নামিতে পড়বো, এদেরকে আমি কোনোদিন ক্ষমা করব না। বন্ধু আপনার নামের বিনিময় আপনার কথা রক্ষা করার জন্য আমি এই বেদিটা মুক্ত করব, কিন্তু বেদিটা আমি আরো শুনব না, এই বেদিটা আমি পৃথিবীতে ধুয়ে দেবো। এ দারোয়ানের যারা বংশধর হবে, এ দারোয়ানের যারা বাচ্চা আসবে পৃথিবীতে, এদের মধ্যে বেদিটা আমি ছাড়বো। এই বেদির কোনো ডাক্তার কবরেজ ঔষধ মিলবে না। এই বেদিটা চেনেন না? কেউ বলে অদরঙ্গ, কেউ বলে প্যারালাইসিস, কেউ বলে এক সাইড। গান অত সহজ না। দুই চারটা গান ইউটিউব থেকে ডাউনলোড দিয়ে গাইলাম, প্যাট কি বটে, চার পাঁচটা মহিলা নিয়ে এসে নাচাইলাম। এই মিডিয়া গো দোষ আছে, এখন বাংলাদেশের অনেক পীর গো দোষ আছে। গান হারাম কইব এই বেটা কেটা, কিন্তু ওগুলো গান সব হারাম। ওই গান যারা করে তারাও জাহান্নামী, যারা করায় তারাও জাহান্নামী। আমার ভাইরা রে, দারোয়ান নবীর পায়ের উপর পরে সিজদায় পড়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, দয়ার নবী গো, আপনাকে আমি চিনতে পারি নাই। হুজুর আপনি এখানে থাকেন, আমি খাড়াই ভিতরে যাব আর আসবো। আমার ভাইরা রে, দারোয়ান যা উম্মি কুলসুমের বেডরুমে ঢুকে যায়। উম্মি কুলসুম গো সাতজন দাসী নিয়ে বড় বিলাসিতা করতেছে। বাবা শ্যামল একটু আসতে, বাবা শ্যামল এই পালা তুই আমার ঢোলালা ঠিক আছে, তুই আমার ঢুলি, তুই আমার ঢুলি মাস্টার ঠিক আছে, কিন্তু এই পালা তুই শুনিস না আজকে, শোন। আমার ভাইরা, দারোয়ান যা বলতেছে, মা গো মা, ও মা, মদিনা থেকে এমন একটা মানুষ আসছে মা, মা গো, তার মুখখানা পূর্ণিমার চাঁদের মতন জ্বলতেছে মা, তার চোখ ভরা ভরা পানি। যারা আল্লাহর ওলি তাদের চোখটা সবসময় ভাসা ভাসা থাকে, আর যারা ফেরাউনের বংশধর আর কি চোখ দেখলে মনে হয় ডাকাতের চোখ।
আমার বাইরা রে, দারোয়ান কয়, মা গো মা, তার চোখ দুটি ভাসা ভাসা, মা চোখে পানি টলমল করে, গায়ে একখানা সিরিয়া জামা। মা সে বলে আপনার সঙ্গে সাক্ষাৎ করবে। উম্মে কুলসুম মনে মনে কয়, এতগুলো দাসী যদি জানে ওই পাগলটাই আমার বাবা, তাহলে কি আমার সম্মান থাকবে? তখন এবার উম্মে কুলসুম গো আস্তে আস্তে গেটের মধ্যে আসে, ব্যামুখ হয়ে কয়, আপনি কিসের জন্য আসছেন? এই মুহূর্তে এখান থেকে যান, আজ থেকে আমি কারো মেয়ে নই, আর আমার কোনো বাবা নাই। আমার নবী গো, একটা সন্তানকে মানুষ করা কত কষ্ট, এটা মা বাবাই জানে। আমার নবী কয়, আল্লাহ তুমি আমার মাকে হেদায়েত করো, মাবুদ গো আমার মেয়ে কুলসুমকে তুমি হেদায়েত করো, আমার মেয়ে কুলসুমকে আল্লাহ তুমি সুখ দাও, আরো ধন দাও, আরো টাকা দাও, আরো পয়সা। আমার নবী কানতে কানতে চইলা যায়। এইদিকে তার ওসমান গনি নবীর দ্বিতীয় সাহাবা, শোনো প্রাণের ভাই, নবীর দ্বিতীয় সাহাবা প্লাস নবীর ডবল জামাই ওসমান গনি। ওসমান গনি প্রথম গেটে আসতেই এমন একটা সুঘ্রাণ পাইল, এটা কোনো দুনিয়াদারি সুঘ্রাণ না। আল্লাহ রাসূল যে রাস্তাতে যাইতো ঠিক সেই রাস্তাতে কোনো মানুষ হেঁটে গেলে এরকম জান্নাতের সুঘ্রাণ পাইতো। ওসমান গনি মনে মনে কয়, আজকে মনে হয় আমার শ্বশুর আব্বা ছিল, খুব খুশি। ওসমান গনি খুব ভালো সাহাবী, খুব ভালো ইমানদার মানুষ ছিলেন। প্রথম গেটে যায় দেখে রক্ত। ওসমান গনি কয়, মনে হয় আমার শ্বশুর আব্বাকে দুম্ব জবাই করে খানা খাওয়াছে। ওসমান গনি ওরে বাড়ির মধ্যে যায় কয়, কুলসুম রে, ও কুলসুম, তুমি বলো আমার আব্বা হুজুর কোথায়? আমার আব্বা হুজুরকে তুমি কি জব করে খানা খাওয়াছো? উম্মি কুলসুম কয়, স্বামী গো তোমারে জানাই, থাকতো খানা খাওয়াবো, আমি দারোয়ান দিয়ে ঘাড় ধাক্কাতে বের করে দিছি, আর তার সঙ্গে আমি সম্পর্ক ত্যাগ করছি। ওসমান গনি কয়, বেঈমান, তোমার মতন স্বার্থপর আর তোমার মতন বেদব আল্লাহর পৃথিবীতে আর কোনো নারী জানো না হয়। তুমি কি করছো? যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ জগৎ সৃষ্টি করতো না, যে নবীরে না চিনলে আল্লাহ চিনা যাইতো না, তারে তুমি অপমান করছো। এই আজ থেকে আমি রাজপ্রাসাদ ত্যাগ করলাম, আরামকে হারাম করলাম, আমার আব্বা হুজুর আমার বিশ্ব নবীকে আমি খুঁজে না পাওয়া পর্যন্ত এই বাড়িতে আমি ওসমান গনি আর কোনোদিন প্রবেশ করব না। আরে কেবল দুঃখের কাহিনী শুরু হইল, শোনো দিয়া মন। এত সুন্দর করুণ কাহিনীর ইতিহাস, কেবল লাইনটা শুরু হয়ে গেল, এইদিকে আমার নবীর একটা শান মনে হয়ে গেল। আমি তোমার পিপাসী প্রধানত দাসী, আমি তোমার পিপাসী বাজানো, আমি তোমার পিপাসী প্রধান তো দাসী, তুই যে আমার পূর্ণ শশী করুণা বাকা। দয়ালো নবী আমায় দাও হে দেখা, দয়ালো নবী আমায় দাও হে দেখা। ইয়া আব্বা ও হুজুর গো, ওয়া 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 ওয়া। হুজুর গো আসছিলেন পবিত্র মক্কা, ক্রাইশে সবাকার অপূর্ব রূপে বন্ধু দিয়াস দেখাইয়া ইয়া ইয়া ইয়া। আরে তোর নামে সিপাতে আপে সাই পাক যাতে, তোর নামে সিপাতে হুজুর গো তোর নামে সিপাতে আপে সাই পাক যাতে রয়াছে তোর নামের হেল্লা কলে মাই মাকা। দয়ালো নবী আমায় দাও হে দেখা, দয়ালো নবী আমায় দাও হে দেখা। ইয়া ও হুজুর গো, ও ও নবীজি নবীজি গো, ওয়া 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 ওয়া। হুজুর গো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আরে রইয়াছে তোর নামের হেল্লা কলেমায় মাকায়া ইয়া ইয়া। হুজুর গো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, রইয়াছে তোর নামের হেল্লা কলেমায় মাকায়া ইয়া ইয়া ইয়া। সেই কলেমার বরকতে এসো হৃদয়েতে, কলেমার বরকতে হুজুর গো কলেমার করতে এসব হৃদয়েতে, কলে মারবর করতে এসব হৃদয়েতে, না আসিলে পরাণ আমার যায় না রে রাখা। দয়ালো নবী আমায় দাও হি দেখা, দয়ালো রাসূল আমায় দাও হি দেখা। বাবা একটা কথা না বললেও না, আমি একটা কথা না বললেও না, আমি আনোয়ার সরকার বাবা, আমার বাংলাদেশের সকলেই আমাকে ভালোবাসেন, এটা আমি জানি। আমি হক কথা কই তো, যাকে কথাগুলো লাইগে যায় তারা আমাকে ভালোবাসেন, এটা আমি জানি। তবে আমি যে ছেলেপেলে নিয়ে চলাফেরা করি, আমার ঢোল মাস্টার শ্যামল, হ্যাঁ, এ কিন্তু এসএসসি পাস। এই যে আমার বাসিয়ালা খালেক, এ কিন্তু আইও পাস। আমার হারমোনি মাস্টার মতি বাবা, সে কিন্তু এসএসসি পাস। হ্যাঁ, তো বাবা বিষয়টা হলো কি, বাঙালি তো কেউ দুধ বেচে মদ খায়, কেউ মদ বেচে দুধ খায়। আমি তোমার পিপাসী প্রধানত দাসী, আমি তোমার পিপাসী প্রধানত দাসী, তুই যে আমার পূর্ণ শশী করুণা বাঁকা, দয়াল নবী আমায় দাও হে। ও হুজুর গো, ও ও ও ও ও ও, হুজুর গো, তোমার একজন ভক্ত জানি, নামে অয়েস করুনি, স্বপ্ন জগতে পাগলা দিয়াছ দেখাইয়া। আরে তোমার একজন ভক্ত জানি, নামে অয়েস করুনি, স্বপ্ন জগতে পাগলা দিয়াছ দেখাইয়া। আরে নাছিল কোনদিন তালিমে তালকিল্লি, নাছিল কোনদিন আরে না ছিল কোনোদিন তালিমে তাল কিনলেন সব নজগেতে তারে দিয়াছ দেখা। দয়ালো নবী আমায় দাও হে দেখা, দয়ালো রাসূল আমায় দাও হে। ও নবী গো, হুজুর গো, ও ও ও হুজুর গো, সাধ্য কি আছে আমার আপনার গুণ গাইবার? স্টেজে ভাবতাছে আব্দুল রহিম সরকার। হুজুর গো, শক্তি কি আছে আমার তোমার গুণ গাইবার? স্টেজে ভাবতাছে আব্দুল আনোয়ার সরকার। তুমি অধমের মন লাগা দাও, কি লাগা হে দেখা দাও। বাজার ওরে তুমি অধমের মন লাগা দাও, কি লাগা হে দেখা দাও। না আসিলে তুই যাই আমার পরাণ বন্ধু ভঙ্গি মাওয়াকা। দয়ালো নবী আমায় দাও হে দেখা, দয়ালো নবী আমায় দাও হে। আমি তোমার পিপাসী পদানত দাসী, আমি তোমার পিপাসী, আমি তোমার পিপাসী পদানত দাসী। তুই যাই আমার, তুই যাই আমার, তুই যাই আমার পূর্ণ শশী করুণাওয়াকা। দয়ালো নবী আমায় দাও হে দেখা, দয়ালো রাসূল আমায় দাও হে দেখা, দয়ালো নবী আমায় দাও হে দেখা। আয়া।